বাংলাদেশের এক বক্তা বহুত আলোচিত এবং সমালোচিত আমি তার ব্যাপারে বিগত বছরগুলোতে জবানকে নীরব রেখেছি যে কার কত বলবো বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব তাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানো হলো একাধিকবার বোঝানো হলো কোনো বুঝে কাজ হয় না একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন ওয়াদের স্টেজে বসে করেন গাল গল্পে করেন করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের দিয়ে বলছেন নবীজি সাক্ষাৎকার্লাহ ইসলাম বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি ইসলামের সাংবাদিক ছিলেন এত আস্তে বললেন আচ্ছা বেআ একটা স্কেল থাকা উচিত এটা মাত্রা থাকা উচিত আমি কার সানে কথা বলছি তিনি কে তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ সাধারণ কোনো সৃষ্টি আসমান জমিন লৌহ কলম সাদ সুরুজ যার সৃষ্টির কাছে রেডি হয়ে আছে নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধান অবলম্বন করেছে সঙ্গাল্লাহ রব্বুল আমিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভট কথাবার্তা আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞানহীন আলেম নাপাক মানে ছেড়ে দিয়েছে কথা ঠিক না বুঝতে ঠিক বলেন হাতে গোনা কয়েকটা বক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালি হচ্ছে মানুষের সামনে জবাবদিহিতা করতে হচ্ছে আর তাদের কাছে দিতে চাইতে গেলেই বলে সিলিফ অফ টাং হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার স্লিপ অফ টাং হয় প্রতি নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কদিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুলের শানে যারা গুস্তাকি করে আমি আবার বলছি আল্লাহর শানে রসুল্লার শানে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাসিনের ব্যাপারে মন গড়া কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখবো না আমরা দাঁত ভাঙ্গা জবাবদার জন্য প্রস্তুত আছি সুতরাং যিনি বলেছেন মোহাম্মদাম সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজীব কার আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে কথা ঠিক না ব্যাঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে একটু জোরে বলতে হবে আমি সাংবাদিকদের অসম্মান করছি না এই নিঃসন্দেহে সমাজের মনে দায়িত্বশীল সাংবাদিক আছে সত্যবাদী সাংবাদিক আছে সংখ্যায় তারা কম কিন্তু কোথাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদ ইসলামের তুলনা করলেন মানুষের তো ডেট এক্সপায়ার গাঁজা খাইলেও মনে হয় আমার কথা মুক্তি বের হওয়ার কথা নয় এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তারই খায় নাকি মদ খায় আমার বুঝে আসে কথা ঠিক রাজুলে বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখ দিয়ে বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায় হয়েছে এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে না